নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই তীব্র গরমে তেল মশলা কারোরই খেতে ভালো লাগে না, তাই একদম তেল ছাড়া জালিদার সুজির প্যানকেক আর তার সাথে নারকেলের চাটনি, সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে 200 গ্রাম সুজি, একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো 150 গ্রাম টক দই আর অল্প জল। তো টক দই আর সুজিটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আবারও আমি অল্প জল এখানে অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। সুজি আর টক দইটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এবারে আমি চাটনিটা করে নেবো। তার জন্য মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো হাফ নারকেল ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, রোস্টেড ছোলার ডাল, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, আর অল্প জল দিয়ে ঢাকনাটা ঢেকে আমি এটাকে মিহি করে পেস্ট করে নেব। দেখো খুব ভালোভাবে মিহি করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি।
নারকেলের পেস্টটা ঢেলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম।
এবারে ওই চাটনিটার জন্য তড়কা তৈরি করে নেবো। তো তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল, 1 চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর অল্প কিছু কারি পাতা। এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে 2 থেকে 3 মিনিট তড়কাটাকে আমি ভেজে নেব। আর দেখো তড়কাটা হয়ে গেছে। তো ওই তড়কাটা ওই নারকেলের চাটনির মধ্যে আমি দিয়ে এইভাবে রেখে দেবো।
10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখো সুজিটা ফুলে একদম জলটাকে প্রায় টেনে নিয়েছে। তো এবারে আমি কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করব। তো প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচ বেকিং পাউডার, তোমরা চাইলে বেকিং সোডাও এখানে ব্যবহার করতে পারবে। তো দিয়ে দেবো 2 থেকে 3 চামচ সাদা তেল। তো সমস্ত কিছু উপকরণ দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজি আর দইয়ের মিশ্রণটা মেশানো হয়ে গেলে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে এটাকে মিহি করে একদম পেস্ট করে নেব। সুজির মিশ্রণটা মিক্সিং বোলে দেওয়ার পর আবারও কিছু জল এখানে আমি দিয়ে দেবো। দেওয়ার পর চামচের সাহায্যে খুব ভালোভাবে জল আর সুজির মিশ্রণটাকে মিশিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। দেখো খুব ভালোভাবে মিহি করে এটাকে আমি পেস্ট করে নিলাম। আর এর মিশ্রণটা কিন্তু এইরকমই ঘনত্ব রাখবে, খুব পাতলাও নয় আবার খুব গাঢ়ও নয়। তো একটি পাত্রের মধ্যে আবারও আমি ঢেলে নিলাম। তো এবারে দিয়ে দেবো 2 চামচ কাঁচা লঙ্কা বাটা।
কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পর আবার ওই মিশ্রণের মধ্যে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর ঘনত্বটা ঠিক এরকমই তোমরা রাখবে। তারপর দিয়ে দেবো 1 চামচ ধনেপাতা কুচোনো। তো ধনেপাতা কুচোনোটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। প্যানটাকে আগে থেকেই খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছিলাম। আর এতে তেল একদম না দিয়ে এক চাটু ওই সুজির মিশ্রণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে কমিয়ে রেখে 1 মিনিটের মতো রান্না করে নিলাম। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা ভাজার জন্য আমি উল্টে দিলাম। আর দেখো কত জালিদার জালিদার হয়েছে। তো তোমরা এই গরমের সময় যদি এইরকম সুজির জালিদার প্যানকেক তৈরি করে খাও তো তোমাদের শরীরের কোনো ক্ষতি হবে না। একই রকম ভাবে সমস্ত সুজির প্যানকেকগুলো তৈরি করে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল তেল ছাড়া সুজির প্যানকেক। তোমাদেরকে একটা সুজির প্যানকেক দেখো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই নারকেলের চাটনির সাথে তোমরা এটাকে খেতে পারো, কিংবা নারকেল চাটনি যদি না করতে পারো তো বাড়িতে টমেটো সস থাকলে সেই টমেটো সস দিয়ে এটা তোমরা খেতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো। আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।